হ্যালো বন্ধুরা, welcome to my channel mum vlog এনকেতে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, খুব সাধারণ একটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর যারা আমার পেজ ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকেও একটু ফলো করে দিও। চলো শুরু করে দেওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এটাকে আমি কালকে ঠিক এইভাবে কেটে আমি রেখে দিয়েছিলাম, এটাকেই আজকে আমি করব। এটা কি তোমাদের কিন্তু এখন বলবো না, ভিডিও শেষে তোমাদের বলবো। তোমরা দেখতে থাকো, তোমরা পাশে থাকো। চলো শুরু করে দেওয়া যাক। এটাকে আমি আগেই প্রথমেই একটু ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে নিয়ে আর এদিকে দেখো জল গরম বসিয়ে রেখেছি, এর মধ্যে সম্পূর্ণ আমি দিয়ে দেবো। দেখো, এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি সম্পূর্ণটা ভালো করে। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব, আগে দেখাচ্ছি তারপর। একটু এর মধ্যে অল্প পরিমাণে নুন ছিটিয়ে দিলাম, ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। দেখো ফাইনালি আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে একদম। এই দেখো, এবার এটাকে আমি নাবিয়ে জল ঝরিয়ে নেব। দেখো, ওভেন জ্বালিয়ে ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। মূল পর্যায়ে কিন্তু আমি চলে এসেছি। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো পরিমাণে। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ছোট চামচের এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে দিয়েছি। এবার দু তিনটে ছোট কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সে সেরকম দেবে। খুব সিম্পল একটা রান্না। আর হ্যাঁ, এইভাবে তোমরা গরম ভাতের সাথে করে খেয়ে দেখতে পারো। কোনো জিনিসই ফেলার নয় কিন্তু বন্ধুরা, গুছিয়ে করতে পারলে খুব ভালো লাগে। এবার আমি সেই জিনিসটা দেব। জিনিসটা কি সেটাও তোমরা একটু শুনে নাও। লাউয়ের যে খোসাটা, এটা হচ্ছে সেই খোসা। জলটা খুব ভালো করে আমার ঝরানো হয়ে গেছে। এবার সবগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দেবো। আমি নুনটা অল্পই দেবো, কারণ হচ্ছে যখন আমি সেদ্ধ করেছিলাম তখন কিন্তু অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম। এবার পরিমাণ মতনই আমি নুনটা দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ভাজা ভাজা আমি করব। তোমাদের যদি এই রেসিপিটা আমার ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক কিন্তু করে দিও বন্ধুরা। তবে আমি নতুন নতুন রেসিপি নিয়ে এলে তোমাদের কাছে প্রথম নোটিফিকেশান চলে যাবে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা, আমি thank you জানাতে পারবো। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে একটু ফলো করে দেওয়ার আবদার রইল। ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে। আমি মাঝে মাঝেই লাউ যদি নিয়ে আসে আমার ঘরে, আমি খোসাটাকে ফেলি না, খোসাটাকে একটু মোটা মোটা করে কেটে নিই, কেটে নিয়ে সেটাকে এইভাবে ভাজা করি, অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। এটা হচ্ছে খোসা ছেচকি বলে। গরম ভাত বা রুটির সাথে ভীষণ ভালো লাগে। এবার আমি স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দেবো। তোমরা যারা মিষ্টি পছন্দ করো তারা মিষ্টি দিয়েও একটু, আশা করি ভীষণ ভালো লাগবে, স্বাদটাকে আরও অতুলনীয় করে তুলবে। দেখো আমি স্বাদ মতন মিষ্টি দিয়ে দিলাম। দু তিন মিনিট মতন একটু ভাজা ভাজা করব। দেখো বন্ধুরা, তিন মিনিট বাদে আমি আবার ফিরে এসেছি। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি এবার এটা নাবিয়ে নেব। আমার ফাইনালি রেডি হয়ে গেছে। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, টাটা।